আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তুর্য, আর আজ আমি কথা বলতে চলেছি নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ স্যারের লেখা এবং আমার অত্যন্ত পছন্দের একটি বই প্রিয়তমেষু এই বইটি নিয়ে। আজ থেকে প্রায় 40 বছর আগে লেখা এই বইটি হুমায়ূন আহমেদের আমার পার্সোনাল অপিনিয়নের অনেক পছন্দের একটি বই। বইটি প্রকাশিত হয়েছে মাওলা ব্রাদার্স থেকে এবং যার মুদ্রিত মূল্য 250 টাকা দেওয়া আছে। প্রিয়তমেষু বইটির নাম শুনলেই হয়তোবা অনেকে মনে করতে পারেন এটি একটি রোম্যান্টিক বই। হয়তো প্রথম কয়েক পাতা পড়লেও ঠিক একই মনে হতে পারে, কিন্তু বইটির আস্তে আস্তে প্রতিটি পাতায় পাতায় পাঠকের সেই ভুল ভাঙতে থাকবে এবং তা খুব সহজেই খুব সুন্দর করেই ভাঙবে। সহজ এবং সাবলীল ভাষায় এই বইটিতে লেখক যে মেসেজটি দিতে চেয়েছেন তা খুব সুন্দর করেই দিতে পেরেছেন। ধর্ষণের মতো খুবই সেন্সিটিভ একটি বিষয় নিয়ে লেখক এই বইটি লিখেছেন। আমার মতে আর অন্য কয়েকজন লেখক হয়তো এই টপিকটি নিয়ে লিখলে খুব সহজেই 250 থেকে 300 পেজের একটি মোটা বই লিখে ফেলতে পারতেন। তাদের মধ্যে হয়তোবা থাকতো thriller, mystery thriller, courtroom thriller, murder mystery এবং অনেক অনেক কিছু। হয়তো হুমায়ূন আহমেদ চাইলেও ঠিক একই কাজটাই করতে পারতেন, কিন্তু উনি তা করেননি। একজন মেয়ে ধর্ষণ হলে তার সাথে এবং তার পরিবারের সাথে যে কি মানসিক অত্যাচারটা হয় তা লেখক খুব সুন্দর করেই এই বইটিতে বুঝিয়েছেন এবং একজন পাঠক এই বইটি পড়লে তা খুব সহজেই উপলব্ধি করতে পারবেন। ধর্ষকের মতো জঘন্যতম অপরাধীকে এই সমাজ কেমন করে বাঁচিয়ে রেখেছে এবং ধর্ষিতার মতো একজনের উপরে কেমন করে সমাজ আঙ্গুল তোলে, এই নির্মম পরিহাসটিও আপনি সুন্দর করে এই বইটি পড়লে বুঝতে পারবেন এবং যা লেখকের ভাষা এবং লেখকের বক্তব্যে সুন্দর করে ফুটে উঠেছে। উকিল সাহেবের বক্তব্যের সাথে হয়তো বা অনেকের দ্বিমত থাকতে পারে, কিন্তু অনেকেই হয়তো বা একমত পোষণ করবেন। আমার মনে হয় প্রতিটা পাঠকেরই একবার হলেও এই বইটি পড়া উচিত। এই বইটি আপনারা পেয়ে যাবেন বিভিন্ন বুকশপে, আপনাদের বিভিন্ন পছন্দের বুকশপে। আপনাদের পছন্দের যে কোনো বুকশপে এই বইটি অর্ডার করতে পারেন। অবশ্যই পড়বেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।